আসসালামু আলাইকুম। আমাদের কাছ থেকে আসলে আজকে ফ্রাইডেতে আরও একটা সেল পোস্ট হয়ে যাচ্ছে। আমার এলাকার ভাই আসছে আমার কাছে, তাকে কিছু গিফটও দিয়েছি। ভাইয়ের কাছ থেকে শুনবো আসলে ভাই কি গিফট পাইলো এবং ভাইয়া কোন মডেলটা নিতে আসছিল এবং কোথা থেকে আসছে, সব কিছুই আসলে একটু ভাইয়ের কাছ থেকে শুনি। আসলে কিভাবে কি আসলে যে মডেলটা নিল এটা নিতে আসছিল কিনা, না অন্য কোনো প্ল্যানিং ছিল, বাজেটটা কেমন ছিল, বা ফাইনালি আসলে কিভাবে ভাইয়া আসলে আমাদের কাছ থেকে আইফোনটা নিয়ে গেল, একটু ভাইয়ের কাছ থেকে শুনবো।
আসসালামু আলাইকুম। আমি মূলত ফোন কিনতে আনছিলাম iPhone 11 Pro Max, কিন্তু পরে ওইটাও বাজেটের সমস্যা ছিল। পরে ভাইয়া সাজেস্ট করলো যে 12 Pro Max এর কথা। এরপরে ভাইয়া আমার একটা এই যে AirPods 2 Gen gift করলো, চার্জার, কেবল, এই কভার, তারপরে প্রোটেক্টর, এগুলো গিফট করে দিল।
আচ্ছা, এমনি ভাইয়ার লোকেশন কোথায়, কোথা থেকে আসছেন?
বরিশাল সদর।
আচ্ছা, বরিশাল সদর থেকে আসছেন। আপনারা হয়তো জানেন না, অ্যাপেল বুথ কিন্তু আপনারই এলাকার মানুষের শপ অ্যাপেল বুথ। আমাদের বাসাও বরিশালে। সো বরিশালের মানুষ বেশি বেশি করে আমাদের শপে চলে আসবেন। আপনাদের জন্য আসলে সবার জন্য এই যে অ্যাপেলের এয়ারপডস প্রোটা যে ভাইয়াকে দিচ্ছি তা না, বরিশালের যারা আসবেন সবার জন্য এয়ারপডস প্রোটা গিফট থাকবে। বরিশাল থেকে এসে যদি আপনি বলেন আমার বাসা বরিশাল, এটা গিফট থাকবে 100%।